ভালো জিনিস পাবেন।
মানে আপনার কথা হলো যে আমি দাম কমায় রাখুন বাট গিফট দিব না কোনো।
না না, আমার কথা হলো সলিড মাল দিমু, মাল যেটা দিমু সামনে দেখবো ওইটাই নিব, কোনো গিফটের দরকার নেই। অনেকে গিফট বলে, যেমন গিফট অনেকে বলে কয় গরুর হাড্ডি কাটা যায় না। এই দেখেন,
ওরে ভাই কি করলেন ভাই, এটা জিনিস তো কিছুই হলো না ভাই।
এই দেখেন আপনি কুড়াল কিছু হয়েছে কিনা আপনার হাতে নিয়ে দেন, কারণ টেম্পার দেয়, আমরা টেম্পার নিজেরা বানাই, টেম্পারটা আমরা চেক করে দিই।
ভাই
এই যে তিনটা কোপ দিছি, আপনি চাপাটি হাতে নিয়ে দেখেন কিছু হয়েছে কিনা।
ওরে ভাই চাপাটি কিন্তু কিচ্ছুই হয় না, এখানে কিন্তু একদম পুরো ফ্রেশ আছে, এই পাশে পাশ কিন্তু কিচ্ছু হয় নাই।
এই দেখেন একটা একটা করে কোপ, এক চুল বাঁকা হয় নাই।
অথচ এই যে তিনটা কোপ দিছে দেখেন, তিনটা কোপে কিন্তু প্রায় 2 থেকে 3 সুতা কিন্তু ডাইবা গেছে।
এই যে এটা অনেক কিন্তু ভালো মানের, এই যে দেখেন, এই দেখেন খুব ভালো মানের।
তো এটা ওয়াও, দেখুন দর্শক কিছুই কিন্তু হয় না এখানে।
মানে আমি কথা দিছি যে রেডি, এটা দিয়ে একটা সেট, এই সেটটা যারাই নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন।
অথচ এখানে কিন্তু এই দেখেন এই যে 6 পিসের সেট।
হ্যাঁ 6 পিস মাত্র।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ছুরি চাপাতির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যেহেতু আর অল্প কিছুদিন মাত্র বাকি আছে কোরবানির, তো কোরবানিতে আপনারা কিন্তু ছুরি চাপাতি কেনার জন্য একটা ঝামেলা পোহাতে হয়। ভালো মানের জিনিসটা কোথায় পাবেন, কেমন দাম হবে, কেমন তার প্রোডাক্টটা হবে, তো এই ঝামেলা দূর করার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি ভোলা সদর কর্মকারের দোকানে। তো এই দোকানটায় আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছুরি চাপাতি এবং ভালো মানের অরিজিনাল জাপানি স্প্রিং এর তৈরি ছুরি চাপাতিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই দোকানটিতে আসলে কিন্তু আপনারা সব সময়ের জন্য পেয়ে যাবেন আলামিন ভাইকে। তো আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
তো আলামিন ভাই, অল্প কিছুদিন পরেই তো কোরবানি চলে আসছে, তো কোরবানির জন্য গরু কাটার জন্য আপনাদের কাছে ভালো মানের স্প্রিং এর কি কি হবে ভাই?
ভাইজান আমরা নিজেরা কামারের মাল আমরা নিজেরা স্প্রিং দিয়ে তৈরি করি। আমরা মনে করেন নিজস্ব হাতে এখানে কয়লার দ্বারা পুড়ে নিজেরা হাতে স্প্রিং দিয়ে তৈরি করি। ছুরি চাপাটি কুরবানি উপলক্ষে যে জিনিসগুলো লাগে এগুলো আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি। আমাদের মাল ইনশাল্লাহ 100% স্প্রিংয়ের।
এই যে এগুলো ছোট বড় যা দেখতেছি এগুলো সব আপনাদের নিজেদের তৈরি করা?
হ্যাঁ এখানে আমাদের নিজস্ব কারখানা, আমাদের কাছ থেকে অনেক অনলাইনে নিয়ে বিক্রি করে, অনেক জায়গায় অনেক দোকানদাররা নিয়ে বিক্রি করে। তবে আমাদের মাল কোয়ালিটি ইনশাল্লাহ সব জায়গার থেকে অনেক ভালো। ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি সারা বাংলাদেশের মধ্যে নাম করা একটা জায়গা। তো যারা আমার কাছ থেকে নিজে সরাসরি আইসা নিতে চান, যদি ভিডিও দেখে আসা সম্ভব হয় ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি এসে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। একবারে যেরকম ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ সামনে বসবেন, আপনার সামনে দেওয়া হবে, আপনি একটা একটা করে দেখা পাইছে আপনি নিতে পারবেন।
ওকে আলামিন ভাই, আজকে কি কোনো প্যাকেজ রাখছেন?
প্যাকেজ তো ভাই আছে, যেমন আপনার নতুন করে যদি কেউ আপনার এক সেট যন্ত্র তৈরি করতে চায়, অনেক সময় অনেকে গরু কাটাকাটি করতে যায়, ধরেন এক পিস ভালো আছে এক পিস মন্দ, গরু কাটতে যায় অসুবিধায় পড়ে। কেউ যদি চান যে ভালো মানের আমার একটা সেট তৈরি করার দরকার, যে আমি এক বছর কিনলে আমি যাতে দুই সেট 10-20 বছরের মধ্যে আর না কিনা লাগে, ওরকম কিছু যদি নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমাদের একটা প্যাকেজ আছে, আমরা কুরবানি উপলক্ষে প্যাকেজটা বিক্রি করি। আপনি হয়তো বললে আমিও প্যাকেজটা রেডি করে দেখাবো আর কি।
ওকে, তো আমরা আজকে শুরু করবো কোন দিক দিয়ে ভাই?
আপনার মনে করেন প্রথমে লাগে হলো একটা গরু জবাই ছুরি, একটা প্যাকেজ করতে গেলে চামড়া ছিলা ছুরি হইতে চাপাটি হইতে সম্পূর্ণ সবকিছু আমি একটা প্যাকেজ রেডি করে আপনি দেখাইতেছি।
হ্যাঁ,
আর এগুলো আমি নিজে বানিয়ে বিক্রি করি, আমার নিজের এখানে কারখানা আছে, যে কারখানাতে মাত্র এই যে আমি দেশি কুড়াল, এটা হলো গরুর পায়া বানানোর জন্য, জিআই পাইপ দিয়ে মনে করেন নিজে একবারে জ্বালাই টালাই করি, এই যে পাইপ অসংখ্য, এগুলো আমি কাইটা নিজে বানায় নিজে একবারে কমপ্লিট করি। আমি দেশি কুড়ালটাই বিক্রি করি বেশি, আমার নিজের বানানো প্রোডাক্ট 100% স্প্রিংয়ের, এটা এই ফলটা স্প্রিং দিয়ে বানায় তারপর বিক্রি করি। এই হলো আপনার চাপাটি, এই যে এগুলো অসংখ্য চাপাটি আপনার এগুলো নিজে বানাইছি, যে কারখানাতে দিয়ে গেছে, মাত্র অন্য ফিনিশিং দেওয়া হয় না, এটা ফিনিশিং করে আমরা চেক করে দিব। এই যে দেখেন এখানে অসংখ্য চাপাটি, আমাদের সম্পূর্ণ মাল আমরা নিজেরা বানাই, এখান থেকে পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি, আমাদের থেকে বিভিন্ন লোক নিয়ে বিক্রি করে। তো আপনি যারাই নিতে চান ইনশাল্লাহ পুরো একটা সেট আমি রেডি করে দেখাইতেছি, 1-2 পিস লাগলেও নিতে পারবেন, এক সেট নিলেও নিতে পারবেন। আপনার প্রথমে লাগে হলো বিসমিল্লাহ করে একটা গরু জবাই ছুরি লাগে।
গরু জবাই করা ছুরি, এটা
হ্যাঁ, এটা অরিজিনাল স্প্রিং এর ভাই, কোনো ধরনের ভেজাল নাই। আমরা মুখে যেটা বলছি কাজে এটি হবে, যেহেতু কুরবানির জিনিস, এটা সাজে রাখার জিনিসটা, এটা স্প্রিং দিয়ে বানাইছি, ইনশাল্লাহ বিশ্বাস করে বললেই হবে। আর যদি দোকানে আসা সম্ভব হয় আইসা নিবেন, আর যদি কেউ দূরে থাকেন নেওয়া সম্ভব তাহলে নিতে পারবেন, ওখানে বসেই অর্ডার করলে।
সারা বাংলাদেশ আর কি হোম ডেলিভারি করা হয়।
64 জেলায় দেওয়ার ব্যবস্থা আছে। এ হলো আপনার প্রথমে নিলে একটা গরু জবাই ছুরি লাগে, ঠিক আছে। তারপরে আপনার থাকতেছে হলো আপনার এই যে হাড্ডি কাটার একটা চাপাটি, হাড্ডি কাটার একটা চাপাটি, এটা আপনার অরিজিনাল স্প্রিংয়েরই আমি চেক করে দিব। আর ইনশাল্লাহ আমাদের মাল বলা লাগে না, বিশ্বাস করে নিলেই হবে। আপনার চেক করেই দিব, লোহা টোহা সব কবে টেস্ট করে দিব, বটবে না। তারপরে হলো আপনার একটা মাংস কাটার জন্য কোপ ছুরি, একটা সেট যা যা থাকে আমি একটা সেট রেডি করতেছি। এ হলো আপনার মাংস পিস করার জন্য আরেকটা পাগলু থাকে, এটা আপনার ট্রাক্টরের নাঙ্গল দিয়ে তৈরি করা একটা সেটে যা যা থাকে। এ হলো চামড়া ছিলার 2 পিস ছুরি থাকবো রেতের, 100% রেতের, কোনো ভেজাল নাই। মানে আমরা যে যে সেটটা দিতেছি, আমার কথা হলো মানুষ যাতে বিশ্বাস করে অনলাইনের মাধ্যমে ভালো জিনিস পাইলে অনেক খুশি হয়। আমার সাথে অনেক সম্পর্ক আছে, অনেক ভালো ভালো সম্পর্ক, অনেক প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে মাল নিছে। এগুলো ভালো জিনিস দিলে এরা ব্যবহার করে অনেক খুশি হয়, এবং কি আবার অন্য অন্য মালও নেয়, একজন আরেকজনের দিয়ে মনে করেন এক জায়গায় চাকরি করে, নিজের মাল ভালো হইলে আরো দুই একজনের অর্ডার নিয়ে দেয়। এই হলো দুটা রেতের চামড়া ছিলা ছুরি থাকবো। তারপরে থাকতে আছে আপনার একটা কামেলা ছুরি, এটা মাংস ছাড়াইতে পারবো, চামড়াও ছিলতে পারবো দুটোটা। এটা কষাইরা সবসময় আমার কাছ থেকে নেয়, 10 পিস 12 পিস 15 পিস করে নেয়। এই আপনার এই একটা। আর এলো স্প্রিংয়ের নিজস্ব হাতে স্প্রিং দিয়ে বানানো, খুব ভালো মানের এই একটা স্প্রিংয়ের। তারপরে থাকতে আছে যে আমার নিজস্ব হাতে বানানো একটা চাইনিজ কুড়াল, ওই যে কুড়ালটি দেখাইলাম না, এটা আমি নিজে বানাই, খুবই ভালো মানের। এখানে প্রত্যেকটা মালই ভালো, আপনার দেখেন অনেকে বলে কয় গরুর হাড্ডি কাটা যায় না, এই দেখেন,
ওরে ভাই, কি করলেন ভাই, এটা জিনিস তো কিছুই হলো না ভাই।
এই দেখেন আপনার কুড়াল কিছু হয়েছে কিনা আপনার হাতে নিয়ে দেন ভাই, যেরকম মুখে বলছি এরকমই কাজ, কারণ এটা কুরবানির জিনিস। এই যে প্রত্যেকটা কোপের দাগ পড়ে রয়েছে দেখছেন। আপনার যে জেনতি নিবেন ইনশাল্লাহ বিশ্বাস করে বলবেন, এটি আমি নিজে অনেক বানাইছি ইউজ পরিমাণ। কুরবানি উপলক্ষে যারাই নিতে চান ইনশাল্লাহ কুরবানি ঈদের সময় নিতে পারবেন। কুরবানির পরে কিন্তু এগুলো বিক্রি হয় না, রমজান ঈদের পরে থেকে কুরবানি ঈদ পর্যন্ত, তারপরে এগুলো আর বিক্রি হয় না কুরবানির যে মালগুলা। এই সেটের সাথে হ্যাঁ, গরুর মাথা আর গরুর পায়াটা এগুলো আপনার যেসব জায়গায় মানে হাতটার বেশি শক্ত বাজে এটা দিয়ে কাটতে পারবেন, কারণ এটা কষেরও ব্যবহার করে।
গরুর মাথা কাটার জন্য আর কি
এর সাথে থাকবে আর একটা কুড়াল এক সেটের সাথে। তারপরে এই যে আপনি আসেন, এই যে ভালো মানের একটা ধার পাথর দেওয়া হয়, এই যে যত অনলাইন মাল বিক্রি করে আপনার সবাই মনে করেন এই নর্মাল পাথরটা দেয়, এটার দাম মাত্র 80 টাকা। আর আমি এই যে এই পাথরটা দিয়ে দেয়, এটা খুবই ভালো মানের, এটা কাঠমিস্ত্রি বাড়াইল ধার দেয়, এটা অল্প ঘষা দিলে অনেক মানে তাড়াতাড়ি ধারটা উঠে যাবে, প্রত্যেকটা মাল ভালো। এই কারণে আমি সেটের সাথে ভালো পাথরটাই দিয়ে দিলাম। এই থাকবো আপনার একটা ধার পাথর। তারপরে আপনার আসেন, এই যে চর্বি ছাড়ানোর জন্য একটা স্টিল লাগে, এই স্টিলটা দিয়ে দেওয়া হবে, সাথে এক পিস স্টিল। টোটালে আপনার এই একটা প্যাকেজ, এখানে আপনার 12 পিস দিয়ে একটা সেট তৈরি করা, বুঝছেন? 12 পিস দিয়ে একটা সেট তৈরি করা। এই সেটটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায়, যদি দোকানে আসে সামনাসামনি দেখেও নিতে পারবো। আপনার 4500 টাকা
4500 টাকা ফুল প্যাকেজ।
Full package. আর যদি আপনার কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নাই নিতে যা পারবো, সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন দাম আছে, ওটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবো। আর সিঙ্গেল নিতে গেলে এটা আপনার প্রায় 6000 টাকা দাম আসবে।
সিঙ্গেলে নিতে গেলে তো দাম অনেক বেশি পড়ে যাবে ভাই।
আর আপনার আমাদের এই সেট মনে করেন অন্য অন্য বিভিন্ন কোম্পানি আমার কাছ থেকে নিয়ে 2-3 পিস দিয়েও 3000 3500 টাকা বিক্রি করতেছে। আর আমরা নিজেরা বানাই বিদায় একটু মাল বেশি দিছি, লাভ সীমিত করে আমরা পাইকারি দামে দিতেছি। কি বুঝছি বুঝছেন
আচ্ছা আলামিন ভাই, অনেকে তো গিফট দিয়ে দেয় প্যাকেজের সাথে, তো আপনি তো গিফট দিলেন না।
না ভাইজান? এনে গিফটটা মানুষ কেমনে দিব কন? একজন একজনের কাছ থেকে যে গিফটটা নিব, আমি তো আপনার 10 টাকা লাভ করতেছি আপনার ভালো জিনিস দিয়ে। এখন আমি গিফট দিতে গেলে হয়তো আপনার কাছ থেকে এই মালের দামটা যদি আমি বেশি 4500, আমি আপনার দিতে হইব মনে করেন যে 5000 টাকা দিয়ে আমি কইলাম যে আপনার আমি গিফট দিলাম। এটা কিন্তু ভাই একটা মানুষের বোকা সাজানোর জন্য। তা আমি জীবনে কোনো গিফট কিনিও না, গিফট দেইও না। আমার কথা হলো আমি আপনার মাল ভালো দিছি, আপনি দেখে নিবেন এই দাম, আপনি মালে ভালো জিনিস পাইতেছেন। অনেকে যে গিফট দেয় এই জিনিসটা, কিন্তু আমি এই গিফটের জায়গায় না দিয়ে আমি ভালো জিনিসটা সেটের সাথে দিলাম, তাহলে জিনিসটা আরো ভালো হইলো। কি কিছু বুঝছেন ভাই? তো গিফট নেওয়ার দরকার নাই, এক যারাই নিবেন ভালো জিনিস নিতে হইলে এই দাম দিবেন 4500 টাকা, 100% ভালো জিনিস পাবেন।
মানে আপনার কথা হলো যে আমি দাম কমায় রাখুন বাট গিফট দিব না কোনো।
না না, আমার কত হলো সলিড মাল দিমু, মাল যেটা দিমু সামনে দেখবো ওইটাই নিব, কোনো গিফটের দরকার নেই। অনেকে গিফট বলে, যেমন গিফট বললে আপনার নর্মাল জিনিস দিয়ে দিতেছে। আরেকটা জিনিস আপনার আমি বলি, যেমন এই সেটটার দাম যদি আমরা আলাদা আলাদা বিক্রি করি 6000 টাকা বিক্রি করতে পারি, সেট হিসাবে বিক্রি করি সেল বেশি হয়, লাভ কম করতেছি, আমাদের ইনশাল্লাহ পোষায়। আর যেহেতু আমরা নিজেরা বানাই, আবার আমাদের কাছ থেকে বিভিন্ন অনলাইন আলাদা নিয়ে 3-4 পিস দিয়ে আপনার 3000 টাকা রাখতে আছে। অনেকে মনে করে যে আসলে কি দাম বেশি রাখলে মনে হয় ওটা জিনিস ভালো, যারা আপনার ভালো দিব, আপনার যদি সীমিত লাভ করে উনি ভালো দিব, আর যে দিব না হ্যার কাছে আপনি যদি 1 টাকার মাল 12 টাকা দিয়েও কিনেন তাও কিন্তু দিব না। আমি আপনার রেডি বুঝাইতেছি যে ভাই আমি জিনিস ভালো দিছি, আমি সীমিত লাভ করতেছি, এই জিনিসটা নেন 100% ভালো।
আপনার মনে করেন এমনও জিনিস আছে, যেমন অনেক শিক্ষিত লোকে, কিছু শিক্ষিত লোক আছে মানে মানুষের বোকা মানে আমাদের এই মাল নিয়ে বিভিন্নভাবে এডিট করিয়া, আমরা তো সাদা সিধা ভিডিও করতেছি, আমরা এখানে নিজেরা বানাই, আমাদের 12 মাসের এই ব্যবসা, কামারি ব্যবসা আমরা 12 মাস করি। অনেকে সিজনালি, যেমন যেই সিজনে যে জিনিসটা হেরা বিভিন্ন জিনিস বিক্রি করে, বিভিন্নভাবে এডিট করিয়া 2-3 পিস মাল দিয়ে 3000 3500 টাকা নিয়ে হেরা বুঝাইতেছে হ্যাগো প্রোডাক্ট অনেক ভালো, কিন্তু আসলে আমরা নিজেরা যে জিনিস দিছি 100% ভালো মানের জিনিস, কিন্তু দামও কম পাইতেছেন, মালও ভালো পাইতেছেন। আর ইনশাল্লাহ আমার কাছ থেকে যারাই বিশ্বাস করে নিবেন, যদি যে যে জায়গায় আছেন, যদি নেওয়ার খেয়াল থাকে যে ভাই আমি নিতে চাই, আমার বিশ্বাস করে বললেন যে আলামিন ভাই আমি এই জিনিসটা নিতে চাই, আপনি দেন, ইনশাল্লাহ কেউ ঠগেন না, ঠকবেন না। আর আমি ঠগাইতে চাইও না, কারণ অনলাইনে ভালো জিনিস বিক্রি করছি, ভালো জিনিসের অনেক ভালো দেওয়াতে অনেক সাড়া পাইছি, কারণ কাস্টমারকে অনেক পরিমাণ খুশি। আমার একটা জিনিস যেরকম দেখছে এরকম পাঠাইলে ভাই আমি অত্যন্ত ভালো জিনিস দিয়েছেন খুশি, আরও 5 জনের বলে যে এই জিনিসটা এর কাছ থেকে আনছি ভালো হয়েছে, আরও 2 সাইড অর্ডার আমি এর মাধ্যমে পাই।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন যে এই পুরো প্যাকেজটার দাম হলো ভাই কত বললেন?
4500 টাকা।
4500 টাকা। তো 4500 টাকা হলো কিন্তু এই জিনিসগুলো আপনি নিতে পারেন, অরিজিনাল জাপানি স্প্রিং এর আলামিন ভাই বলে দিছে। তো যাদের লাগবে আপনারা কিন্তু এই সেটটা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চাইলে ভাইয়ের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই আমাদের মনে করেন দোকান অনেক অনলাইন আলাদা তো বিক্রি করে ফেজে কিনে নিয়ে ওনারা ঠিকানা দেন, আর আমাদের দোকান এখানে কেউ যদি আসতে চান সরাসরি দেখা নিতে চান তাহলে ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি এসে আমার স্ক্রিনের নাম্বার থাকে, ফোন দিয়ে আমার দোকান থেকে সরাসরি নিতে পারবেন। অসংখ্য লোক আসে, আমরা কিন্তু দাওয়াত দিয়ে দেওয়ার কারণ কি আমাদের দোকান, আমরা 12 মাস কামারিয়া ব্যবসা করি। আপনি বিভিন্ন অনলাইন আলাদা কিন্তু আপনার এই দাওয়াতটা দিবে না, শুধু তাদেরকে ফেজের মাধ্যমে নিতে হবে। আমাদের মাল সুবিধা অসুবিধা আমরা আছি, এবং কি সামনাসামনি নিতে চাইলেও তাও আছি, এবং কি আমাদের দোকানে অসংখ্য লোক আইসা নেয়, কারণ বাজার আইসা অসংখ্য লোক নিতেছে, যারা আসা সম্ভব তারা আসবেন, এটা আমরা দাওয়াত দিয়ে দিই। আরেকটা কথা, অনেকের আপনার দেখা যায় গরু জবাই ছুরি লাগে না, গরু জবাই ছুরি হুজুরেরা গরুটা জবাই দেওয়া যায়, এই হিসাবে আপনার লাগে না। তাহলে গরু জবাই ছুরি বাদ দে এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, গরু জবাই ছুরি বাদ এই প্যাকেজটা কেউ নিতে চাইলে আপনার 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, যারাই গরু জবাই ছুরি বাদ এই প্যাকেজটা নিতে চান তারাই স্ক্রিনশট দিয়ে আমার কাছে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আপনার 3500 টাকায় পাইয়া যাবেন। এখানে বাকি 11 পিস আছে, এবং কি আপনার এই 11 পিস দিয়া সুন্দরভাবে সবাই আগে গরু কাটাকাটি করে ইনশাল্লাহ ঘরে ফিরতে পারবেন আমাদের এই মাল নিলে।
ওকে ওকে, যাদের জবাই ছুরিটা দরকার নেই, কারণ জবাই ছুরিটা ম্যাক্সিমাম লোকেরই দরকার হয় না, হুজুর দিয়ে জবাই করে, তো তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো 3500 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহকারে 3500 টাকা। প্রত্যেকটা জেলায় 64 জেলা আমাদের মাল দেওয়ার ব্যবস্থা আছে। আর যারা ইনশাল্লাহ ভিডিও দেখবেন, যদি নেওয়ার খেয়াল থাকে একটু আগে ভাগে নেবেন, যেহেতু ঈদ অনেক কাছে চলে আইছে। আর যদি দোকানে আসা সম্ভব হয়, ঢাকার ভিতরে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা ঈদের দিন 10টা পর্যন্ত দোকান খোলা আছে, আইসা নিতে পারবেন। আর আমার এগুলা যে মাল ভালো মানের, আমি এই প্রমাণটা আপনারা আমি দেখিয়ে দিতে পারি যে কিভাবে ভালো জিনিস দিছি কিনা। এই যে দেখেন আপনার, এটা হলো চাবাড়ি, আমাদের কাছে তো আর গরুর আড্ডি নাই। তাহলে আমি আপনার এই জিনিসটা আছে না, ব্যানগাড়ি এক্সেল, আমি এটা কাইটা চেক করে দিব, কি কিছু বুঝছেন? এই যে এনে অসংখ্য কূপ দেন না, এগুলো সম্পূর্ণ চাবাড়ি আমরা চেক করে চেক করে বিভিন্ন জায়গায় পাঠাই। কারণ টেম্পার দেই আমরা, টেম্পার নিজেরা বানাই, টেম্পারটা আমরা চেক করে দিই।
এই যে তিনটা কোপ দিছি, আপনি চাপাটি হাতে নিয়ে দেখেন কিছু হয়েছে কিনা।
ওরে ভাই, চাপাটি কিন্তু কিচ্ছুই হয় না, এখানে কিন্তু একদম পুরো ফ্রেশ আছে, এই পাশে পাশে কিন্তু কিচ্ছু হয় নাই।
এই দেখেন একটা একটা করে কোপ, এক চুল বাঁকা হয় নাই।
অথচ এই যে তিনটা কোপ দিছে দেখেন, তিনটা কোপে কিন্তু প্রায় 2 থেকে 3 সুতা কিন্তু ডাইবে গেছে। তো এটা কিন্তু অরিজিনাল লোহা, লোহার মধ্যে কিন্তু
এটা হলো ভ্যান গাড়ির এক্সেলে, যে এখানে অসংখ্য কোপ দেখেন না, এগুলো সম্পূর্ণ সব কোপ আমরা চাপাটি প্রত্যেকটা জেলায় পাঠানোর সময় আমরা চেক করিয়েই দিই, যাতে মানুষের কাটাকাটির সময় কোনো ধরনের সমস্যা না হয়। কারণ আমাদের নিজের স্প্রিং দিয়ে বানানোটা আমরা টেম্পারটা চেক করে দিই। আমরা কিন্তু লোহা কোপে চেক করিয়ে দেওয়ার মানে হলো মানুষের কাজের সময় কোনো ডিস্টার্ব না দেয়। তো যারা যে জায়গাতে ভিডিও দেখবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। যদি বলেন যে কামারি আইটেম কোনো জিনিস ভালো পাইনি, এই যে তারপরেই দেখেন এই যে কুড়াল, কুড়াল যে ভালো মানের বলছি এটার প্রমাণটাও দেখেন আপনি। এই দেখেন, এই দেখেন ভাই, আমার প্রত্যেকটা মাল ভালো।
ভাই রে আগুন ধরে গেছে। দেখুন দর্শক, কিচ্ছু হয় না দর্শক।
এটা আমি কুড়াল আমি নিজে বানিয়ে বেশি। অনেকে সেটের সাথে মনে করেন এই চায়না কুড়াল দেয়, চায়না কুড়ালের কোনো গ্যারান্টি নেই, কারণ এটা কি দিয়ে বানাইছে আমি দেখি নেই।
এই চায়না কুড়াল এটা
এই দেখেন চায়না কুড়ালই দেখেন, চায়না কুড়ালের কবে কাইটা লাগবেন, এই দেখেন।
একদম দেখেন একদম ডাইবে গেছে একদম ডাইরেক্ট।
হ্যাঁ, এটা আমার নিজের বানানো, আমি এটা পাইকারি দেন, আমার নিজের হাতে বিক্রি করি। আমি যে কাস্টমারের সেটের সাথে দিছি, ইনশাল্লাহ যারা নিতে চান নিতে পারবেন। তারপরে আপনার এই যে ছুরি আছে না, ছুরিটাও স্প্রিংয়ের, এটাও অরিজিনাল স্প্রিং, কোনো ভেজাল নাই। আমি এখানে প্রত্যেকটা সেট ভালো মানের জিনিস দিয়ে বানাইছি। এই যে গোস্ত কাটা, এটা এই দেখেন, এটা এক চুল বাঁকা হবে না।
এক চুলও কিন্তু কিচ্ছু হয় নাই, অথচ এই দেখেন এই যে যেখানে কিন্তু নতুন নতুন দাগ বসে গেছে।
এই দেখেন প্রত্যেকটা।
এগুলো যে অরিজিনাল স্প্রিং এর,
তারপরে আপনার প্রত্যেকটাই এই যে এগুলো হলো আপনার রেতের,
এগুলো রাতের।
হ্যাঁ এগুলো 100% রেতের। আমরা নিজেরা বানাইছি, সীমিত লাভে মাল দিতেছি, কিন্তু আপনারা বিভিন্ন ফেজের মাধ্যমে এডিট করে ছবি টবি ছাইরা তারা আপনাদের তো বুং বাং বুঝে অনেক টাকা নিয়ে যাইতেছে, কিন্তু আমরা লাভ করি কম, মাল বেশি দিয়া আপনার সীমিত লাভে অনেক সেল করতেছি, এই হিসাব করে বেচতেছি। আমগো নিলে জিতবেন, মালে জিতবেন, দামে জিতবেন। আপনি আমার কাছে ইনশাল্লাহ যে জেনতে নেন অর্ডার করেন। আর যদি দোকানে আসা সম্ভব হয় ঢাকা কারণ বাজারে এসে আমাকে ফোন দিবেন। এখানে অসংখ্য আইটেম আছে। আরেকটা প্যাকেজ আছে আমার ছোটো করিয়া নিজস্ব আইটেম দিয়ে আরেকটা প্যাকেজ, আমি এই প্যাকেজটা দেখাইতেছি। যারাই নিতে চান ছোটো একটা প্যাকেজ আছে, যদি কেউ এতগুলো না লাগে এই ছোটো প্যাকেজটা নিয়ে যান আমার কাছ থেকে। আমার আরেকটা ছোটো প্যাকেজ আছে ভাই, আমি দেখাইতেছি। এই হলো আমার নিজস্ব বানানো আরেকটা সাপাড়ি আছে, এটাও 100% স্প্রিং দিয়ে বানানো। এটা হলো আপনার এই যে গোস্ত কাটার জন্য খুব ভালো, এই দেখছেন পুরো মুখ স্ট্রেট কাট। আপনার গোস্ত কাটার জন্য বাসায় নিলে বড় মাছ টাছ কাটার জন্য খুব কাটতে অনেক আরাম হইব আর কি। 12 মাস ইউজ করার জন্য বাসায় অনেকে চায়না চাপাটির মতো নিজের হাতে তৈরি করা, একবারে ডাইরেক্ট আতাল্লা মানে আচারটা এমনভাবে লাগানো যাতে কোনো ছোড়ার সম্ভাবনা নাই। কেউ যদি এটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে একটা সেট হয়, এই যে দেখেন আপনার এই হলো একটা চাপাটি, দুইটা চামড়া ছিল ছুরি, আর এই হলো আপনার একটা কুড়াল, আর এই হলো একটা চর্বি ছাড়ানো স্টিল আর এলো পাথর, এটা দিয়ে একটা সেট। এই সেটটা যারাই নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন।
6 পিসের সেট
হ্যাঁ, 6 পিস মাত্র 3000 টাকা। এটা একটা ভিআইপি সেট আর কি।
মাত্র 3000 টাকা।
অনেকে মনে করেন শখ করে নিতে চায়, শখের বিষয় যদি আপনি নিতে চান তাহলে এই জিনিসটি মনে করেন আপনার মানে ইউজ করার জন্য সবচেয়ে ভালো। তো এই চাপাইটা এর একটা কুড়াল, একটা দাঁড়পাথর, একটা স্টিল আর একটা দুটা রেতের ছুরি, এগুলো আপনার 3000 টাকা।
এই সেটটার দাম 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
তো দর্শক, এই সেটটা যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাতে পারেন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপে। মাত্র 3000 টাকা হলে কিন্তু আপনার সুন্দর এই স্প্রিং, প্রত্যেকটা কিন্তু স্প্রিং এর এই সেটগুলো পাওয়া যাবে।
স্প্রিং এ 100% স্প্রিং, এটা নিজের বানানো, আমি নিজে এখানে তৈরি করি। তবে এই মালটা কম আছে, যারাই নিতে চান যোগাযোগ করবেন, থাকাকালীন অবস্থায় পাইবেন। এগুলো বানাইছি অল্প কটা মাল, এই কারণে আমি অন্য অন্য ভিডিও দিই না, এই ভিডিওতেই দিছি। যারা নিতে চান যতদিন থাকে পাইবেন, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আর যারা চান সিঙ্গেলে কিন্তু নিতে পারেন। এই চাইনিজ গুলো কিন্তু শুধু কোরবানির ঈদের জন্য, ঈদের পরে কিন্তু আর পাবেন না আপনারা।
না না না, ঈদের মালটা আপনার রমজান ঈদের পরের থেকে কুরবানি পর্যন্ত বিক্রি করি, কুরবানির পরে আবার আপনি মনে করেন অন্য সময় পাইবেন না। জি, এই যে এটা অনেক কিন্তু ভালো মানের, এই যে দেখেন, এই দেখেন খুব ভালো মানের।
ওয়াও, দেখুন দর্শক, কিছুই কিন্তু হয় না এখানে, অথচ এখানে কিন্তু এই দেখেন এই যে অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে।
মানে আমি কথা দিছি যে রেডি,
তো এগুলো যে অরিজিনাল স্প্রিং এর
আমি ভাই আমার মানে জিনিসগুলো আমি নিজে বানিয়ে বিক্রি করি, আমি এটার কাজ শিখছি। আমি এই ডিপার্টমেন্টে যে 18-19 বছর আমি ছোটকাল থেকেই কর্মজীবনী, তবে আমার মালগুলো আমি নিজে বানিয়ে বিক্রি করি, কারিগরের সাথে যুক্তি পরামর্শ করে কিছু প্রোডাক্ট আমার নিজের হাতে তৈরি করা। তারপরে যে অনলাইন বডি দেখেন না, এই অনলাইন বডি আমি সারা বাংলাদেশে পাইকারি দিই। মনে করেন আমার কাছ থেকেও হাজার হাজার কোম্পানি আছে নিয়ে বেচতেছে, এবং কি আমি খুচরো বিক্রি করতেছি। যারা আমার কাছ থেকে এই বডিটা নেবেন আশা করি অনেক জিতবেন, কারণ হলো এই বডিটা আপনার অনেকে অনেক বেশি দামে বিক্রি করে আমার কাছ থেকে নিয়ে। তো আপনারা যারাই নিতে চান ইনশাল্লাহ সরাসরি আমার হাত থেকে যদি নেন, দামে মালে সব দিকে কমে পাবেন। 64 জেলার আমার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হাতে পাওয়ার পরে এটা টাকা দিবেন, 1050 টাকা দাম। এটা আমার নিজস্ব হাতে তৈরি করা, এটা কিন্তু খুব দাঁড়িয়ে কাজ করার ভালো বডি, বুঝছেন?
1050 টাকা।
আপনার অনেকে দেখা যায় বসে কাজ করতে কষ্ট, বেসিং এর পরে রাইখা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার বডি। এটার সাথে আপনার নাট কেলাম যা আছে সব কিছু দিয়ে দেওয়া হবে। 1050 টাকা, একেবারে 64 জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। যারা ঈদের পরে নেন, এটা ঈদের পরেও সবসময় আমার কাছে পাইবেন। আর আপনার ঠেঙালা বডি আছে, এই যে আপনার এই যে এইসব বডি আছে, যারা এই বডি নিতে চান বাসার জন্য ইউজ করার জন্য, এইসব বডি বিভিন্ন সাইজ আছে, ছোট বড় বিভিন্ন সাইজ আছে। যারাই নিতে চান ইনশাল্লাহ বললেন যে ভাই আমার একটা ভালো মাল দরকার, এতটুকু বললেন, আমি আপনাদের এটা স্প্রিং এর তৈরি, অরিজিনাল স্প্রিং এর।
আলম ভাই, এগুলা কিসের তৈরি? অরিজিনাল স্প্রিং এর?
খালি বললেই হবে যে ভাই আমার একটা বডি দরকার, আমি এমন একটা বডি বানিয়ে দিব, আপনাদের ন্যায্য দাম চাই আমি নিবো, অরিজিনাল জিনিস বানিয়ে দিব, যাতে আপনার নেওয়ার পরে, যাতে আপনার কেনার পরে যাতে আপনার নাতিপুতির আমল পর্যন্ত ব্যবহার করতে পারে।
ওয়াও, এগুলা প্রাইস কিরকম? এগুলা প্রাইস কিরকম?
এগুলো আপনার 1200 টাকা আছে, 1500 টাকা আছে, 2500 টাকা পর্যন্ত, বিভিন্ন সাইজ অনুযায়ী।
বিভিন্ন মানে সাইজ অনুযায়ী আর কি দাম। হুম হুম
তবে ইনশাল্লাহ আমার থেকে যারা মাল নিছে বলতে হইব যে না 100% ভালো জিনিস পাইছে, যত দূরে বই নিছে। কারণ আমি মানুষের ভালো জিনিস দিই, কারণ ভিডিওর মাধ্যমে ভালো জিনিস পাওয়া যায় না, আমি বিশ্বাসটা রাখতেছি মানুষের কাছে।
ওকে, তো আপনারা কিন্তু চলে আসবেন আলামিন ভাইয়ের এই ভোলা সদর কর্মকারের এই দোকানে। এটা কিন্তু পড়েছে কারণ বাজার, তেজগাঁও, কামারপট্টি। তো আপনারা কিন্তু চলে আসবেন, এই অল্প কিছুদিন কিন্তু সময় বাকি আছে কোরবানি ঈদের। তো এখানে কিন্তু এই যে দাও দেখা যাইতেছে।
এই যে গাছ টাছ কাটার জন্য কেউ বাড়ির জন্য যদি দাও লাগে তাহলে নিতে পারবো, বিভিন্ন সাইজের দাও আছে আমাদের এখানে। সাংসারিক 12 মাস অনেক আইটেম আছে, আপনার তাওয়া হইতে, সাজ হইতে, সর্ব কোদাল টোদাল কুড়াল মোড়াল সব কিছুই আছে। আমরা তো দেখা যায় এখানে আমরা সিজনালি ব্যবসা না, আমরা 12 মাসই এনে ব্যবসা করি। আমাদের কাছে কুরবানির আইটেম ছাড়া সাংসারিক আইটেম যাদের লাগে তারাও নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা যে কুরবানির আইটেম যা করতে বিক্রি করি না, মালটা যখন ব্যবহার করি তারা ভালো পায়, ইনশাল্লাহ ঈদের দিন ব্যবহার করলে তো এটা রেজাল্টটা পাওয়া যায়। তারপরে তাদের সাথে আমরা 12 মাসের সাংসারিক অনেক আইটেম বিক্রি করি। আমি অনেক বছর মনে করেন অনলাইনে মাল বেশি, সাংসারিক আইটেমগুলো এই কুরবানির পর ইনশাল্লাহ এই কুরবানির মালটা নিয়ে ভালো পাইছে, তারা আবার ফোন দিয়ে বলে ভাই আমার এই জিনিসগুলো ভালো হয়েছে, আমার বাসার জন্য একটা বডি দেন, একটা দাও দেন, কি একটা তাওয়া দেন, এইভাবে অনেকে অনেক কিছু নেয়। আর বিশেষ করে আমার মনে করেন প্রবাসী কাস্টমার একটু বেশি, প্রবাসী ভাইয়ের লগে একটা ভালো সম্পর্ক, তারা মনে করেন অনেক দূরে বয়, দূরে বয়ে আপনার মাল নেয়, যেরকম কথা এরকম পায়। তারপরে মনে করেন ফোন দিয়ে বলে ভাই আমার বাসার জন্য একটা বডি দিবেন, একটা দাও দিবেন। দামের কোনো বিষয় না, আপনি যেরকম আগে মালগুলো ভালো দিচ্ছেন এরকম দিন। তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক, আমার প্রবাসী ভাই অনেক, তাদের সাথে একটা সম্পর্ক ভালো হয়ে গেছে।